শিক্ষার্থীরা, তোমরা সবাই বোর্ডে দিকে লক্ষ্য করো, বোর্ডে কি দেওয়া আছে দেখে নাও। শিফাত একটি বাগানে 9 ভাগের 4 অংশে ফুলের চারা লাগিয়েছে। মনি ও 9 ভাগের 4 অংশে ফুলের চারা লাগিয়েছে। কে বেশি ফুল অংশ ফুলের চারা লাগিয়েছে? এটা দেখে বলো তো দেখি কে বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে, কে বলতে পারবা? শিফা। কেন? সে 9 ভাগের 4 অংশ থেকে 9 ভাগের 5 অংশ বড় না 9 ভাগের 4 অংশ বড়? হ্যাঁ, সেজন্য সে বেশি অংশ ফুলের চারা লাগিয়েছে। ঠিক আছে, বুঝতে পারছো? ওকে, তা আমরা লিখতে পারি শিফাত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে। দিয়ে শিফাত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে। ওকে, তো কিভাবে এটা বের করবো? এবার শিফাত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে, সুতরাং এটা কি করব? শিফাতটা আগে লিখবো, ঠিক আছে? শিফাত কত? 9 ভাগের 5, ঠিক আছে? 9 ভাগের 5 থেকে ছোটটা বিয়োগ করবো, মনি বিয়োগ করবো, তাহলে 9 ভাগের 4। ওকে, তাহলে বের হয়ে যাবে কত অংশ বেশি সে লাগিয়েছে। ওকে, এবার কি 9 আর 9 লসাগু কত হবে? 9 হবে। ওকে, 9 দিয়ে 9কে ভাগ করলে একবার যাবে, এবার 5 দিয়া একে গুণ করলে 5 একে 5 হবে, ঠিক আছে? বিয়োগের জায়গায় এই বিয়োগটা হবে বিয়োগ। এবার 9তে 9কে 9 দিয়ে ভাগ করলে 9, 9 একে 9 একবার যাবে, আবার 1 দিয়ে 4কে গুণ করলে 4 একে 4 হবে, ঠিক আছে? 4। ওকে, তাহলে কত হলো? 9 ভাগের 1 অংশ, ঠিক আছে? এত অংশ। তাহলে শিফাত বেশি অংশ ফুলের চারা লাগিয়েছে, তাহলে এত অংশ, ঠিক আছে? 9 ভাগের 1 অংশ বেশি অংশ সে কি করছে? ফুলের চারা লাগিয়েছে। আমরা এতটুকু লিখলাম, ফুলের চারা লাগিয়েছে, কত অংশ বেশি লাগিয়েছে। সুতরাং এটা লিখতে পারি, সুতরাং 9 ভাগের 1 অংশ, 9 ভাগের 1 অংশ বেশি লাগিয়েছে, বুঝতে পারছো? বেশি লাগিয়েছে। এই তো শেষ হয়ে গিয়েছে, ঠিক আছে? তাহলে দুটো উত্তর আমাদের এখানেই শেষ, ঠিক আছে? দেখো, ফুলের চারা লাগিয়েছে, কে বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে? আমরা জানি শিফাতে বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে। ওকে, তাহলে কত অংশ বেশি লাগিয়েছে? তাহলে 9 ভাগের 1 অংশ বেশি লাগিয়েছে, বুঝতে পারছো সবাই? হ্যাঁ, ওকে, ধন্যবাদ তোমাদের সবাইকে।